এই 26 তারিখের ডিনার আপনি যান নাই, এটার মধ্যে কিন্তু অনেক দ্বন্দ্ব আছে। আপনাকে কেন 22 তারিখে বলে দেওয়া হলো যে আপনি ওখানে যান না?
না তো, এরকম বলেনি তো।
এটা হয়েছে ম্যাডাম।
No no, এক মিনিট, কি আপনাদের কাছে অনেক ভুল তথ্য আছে।
26 তারিখে
এবং তারা কিলিং শুরু করেছে 10:45 থেকে 11টার পরে, তার আগে কাউকে মারে নাই। যদি তখন আপনি সেনাবাহিনী পাঠাতেন, র্যাব পাঠাতেন, আবার আপনার বন্ধুরা যদি র্যাব সেনাবাহিনী এই এখান থেকে এইটুকু যদি এক ঘন্টার মধ্যে ঢুকতে না পারে, সেই সেনাবাহিনী আমাদের দরকার নাই।
সময়টা ২০০৯ সালের ২৫ ফেব্রুয়ারি। রাজধানী ঢাকার পিলখানায় বিডিআর সদর দপ্তরে ঘটে যায় এক ভয়াবহ ঘটনা। এটি আমাদের ইতিহাসের এক কালো অধ্যায়, বিডিআর হত্যাকাণ্ড। ২৫ ফেব্রুয়ারি সকাল ৯টা বিডিআরের বার্ষিক দরবার চলাকালীন হঠাৎ বিদ্রোহ ঘোষণা করে একাংশ সদস্য। তারা দাবি করে চাকরির বিভিন্ন সুবিধা এবং দুর্নীতির অবসান। কিন্তু দ্রুতই এই বিদ্রোহ রূপ নেয় নৃশংস হত্যাযজ্ঞে। সদর দপ্তর ঘিরে ফেলে বিদ্রোহীরা। শুরু হয় সেনা কর্মকর্তাদের আটক ও নির্মম হত্যাকাণ্ড। বিদ্রোহীরা সেনা কর্মকর্তাদের নির্মমভাবে হত্যা করে, এমনকি তাদের লাশ মাটি চাপা দেয় বিভিন্ন জায়গায়। ওই সময় মাত্র দুই দিনে ৫৭ জন সেনা কর্মকর্তাকে হত্যা করা হয়। নিহতদের মধ্যে ছিলেন অনেক উচ্চপদস্থ কর্মকর্তা এবং তাদের পরিবারের সদস্যরাও। এটি ছিল এক নারকীয় অধ্যায় যা পুরো দেশকে স্তব্ধ করে দেয়। দুদিন ধরে চলা এই নৃশংসতা দমন করতে সরকার কূটনৈতিক পথ গ্রহণ করে। ওই সময় তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা বিদ্রোহীদের আত্মসমর্পণের আহ্বান জানান। ২৬ ফেব্রুয়ারি বিকেলে বিদ্রোহীরা আত্মসমর্পণ করেন। পরবর্তী সময়ে ব্যাপক তদন্তের মাধ্যমে দায়ীদের শনাক্ত করা হয়। সেখান থেকে তাদের নাম পরিবর্তন করে রাখা হয় বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি। তখন এই বাহিনীর শৃঙ্খলা পুনঃপ্রতিষ্ঠার মাধ্যমে নতুন অধ্যায় শুরু হয়। বিডিআর হত্যাকাণ্ডের স্মৃতি আজও আমাদের হৃদয়ে গভীর ক্ষত হয়ে আছে। এটি ছিল এমন এক ঘটনা যা জাতিকে শৃঙ্খলা ও সংহতির মূল্য বুঝিয়েছে।